আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো ঝটপট পড়তে চলে আসো আর দুষ্টুমি না করি। আজ আমি তোমাদের খুব সুন্দর সুন্দর ছবি দেখিয়ে নতুন নতুন ছড়া পড়ে শোনাবো। ছাগল ছানা। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানি মনে তোর উঠতে মানা, হাত পাগুলো ছুড়িস নে। দেখো এখানে এই খুকুটি ছাগলছানাটিকে বলছে, ওরে ছাগলছানা উড়িস নে রে উড়িস নে, তোর উঠতে মানা, হাত পাগুলো ছুড়িস নে, তাহলে ও তো পড়ে যাবে নিচে, নিচে পড়ে ওর সব হাত পা ভেঙে যাবে, তাই তো?
এরপর কি আছে? খোকা যাবে শ্বশুর বাড়ি। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। দেখো এখানে খোকা শ্বশুর বাড়ি যাবে বলে মিষ্টির হাঁড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। আর তার সঙ্গে কে যাবে বলো তো? হুলো বেড়াল। হুলো বেড়াল যাবে বলে কোমর বেঁধেছে আগে থেকে, বুঝতে পেরেছো তোমরা? চলো এরপরে কি আছে দেখি। এরপরে আছে ঘুমপাড়ানি মাসি পিসি। ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, জল পিড়ি দেব তোমায় পা ধুয়ে বসো। এখানে খোকার মা খোকাকে বলছে, খোকা ঘুমোচ্ছে না তো তাই জন্য বলছে, ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, জল পিড়ি দেব তোমায় পা ধুয়ে বসো। তো ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।